নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের কোপ্তা কারি। মাছের কোপ্তা কারি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, মাছের কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি 3 পিস পেটিওয়ালা রুই মাছ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছটা আমি সামান্য নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মাছের কাঁটাগুলো আমি বেছে রেখেছি। আর লাগবে আদা রসুন বাটা, টমেটো পিউরি, আর লাগবে পেঁয়াজ বাটা, আর লাগছে পেঁয়াজ কুচি। মাছটাকে আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব ভালোভাবে। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো 2 চামচ মতন বেসন। এগুলো সব দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারেন। মাখা আমার হয়ে গেছে। এবার আমি বল বল করে শেপ বানিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব বলগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 5 চামচ মতন সাদা তেল। তেল গরম হতে একটু নেড়ে চেড়ে এবারে ফিশ বলগুলো ভেজে নেব। চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সব বলগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এক পিঠ লাল লাল করে ভেজে আমি আর এক পিঠ উল্টে দেব। সব বলগুলো একে একে এইভাবে উল্টে দিতে হবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবেন, নইলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি বলগুলো তুলে নেব। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসেছে। এবারে আরও কয়েকটা আছে ফিশ বল, এইভাবে সব ভেজে নেব। বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখান থেকে 2 চামচ মতন তেল আমি তুলে নেব। তেলটা তুলে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটা তেজপাতাকে 2 টুকরো করে আর হাফ ইঞ্চি দারচিনি দু অর্ধেক করে দিয়েছি, আর দুটো এলাচ। এলাচটা একটু থেতো করে নিয়েছি যাতে গন্ধটাও খুব সুন্দর। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে 2 মিনিট মতন নেড়ে চেড়ে তারপরে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন কষানো প্রায় আমার হয়ে এসছে। এবারে দিয়ে দেবো আমি টমেটো পিউরি।
টমেটো পিউরিটা দিয়ে আরও 2 মিনিট মতন কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা দিলে মাছের কোপ্তা কারিটা আরও সুন্দর টেস্ট হবে। নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো 1.5 বাটি মতন গরম জল। আপনারা চাইলে রুম টেম্পারেচার জল ব্যবহার করতে পারেন, কিন্তু গরম জলটা দিলে স্বাদও আরও ভালো হবে। একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছের বলগুলো। একটু নেড়ে চেড়ে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। এবারে আমি মাছের কোপ্তা কারিটাকে নামিয়ে নেব। আমার মাছের কোপ্তা কারি বানানো রেডি হয়ে গেছে, প্লেটে সার্ভ করে দেবো। বন্ধুরা বাড়িতে একবার এইভাবে মাছের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।